দোকানে চা চক্রে এসে অসহায় গরিবের ত্রাতা হয়ে দাঁড়ালেন গরিবের বন্ধু। এক অসহায় বৃদ্ধ ঠাকুমার নাতি চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করলেন। আর মানবিকতার এই নিদর্শন বারবার জনপ্রিয়তা পেয়েছে এবং তুলেছে হরিশ্চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিউর রহমানকে। হরিশ্চন্দ্রপুর থানার পার্শ্ববর্তী একটি চায়ের দোকানে গেছিল চা খেতে, আর সেখানে স্থানীয় বাসিন্দা বৃদ্ধ টুলি বিবি মা মতিবুরকে দেখতে পেয়েই ছুটে যান। তার নাতির গাছ থেকে পড়ে গিয়ে আহত হয়েছে, পায়ে গুরুতর আঘাত, অর্থাভাবে চিকিৎসা চিকিৎসা করতে পারছেন না। আর ওই বৃদ্ধার ছেলে বৌমার বিচ্ছেদের পরে কেউ ছেলেকে দায়িত্ব নেয়নি, ঠাকুমার কাছে থাকে নাতি। এই পরিস্থিতিতে চিকিৎসার অভাবে অর্থ জোগাড় করতে কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল এই বৃদ্ধার কাছে। তিনি শুনতে পেয়েছিল অসহায় মানুষের সাহায্য করেন মতিবুরবাবু, তাই গিয়ে দেখা করেন এবং দেখা করতে এর আগেও গেছিলো, দেখা পায়নি। তখন যখন জানতে পারে যে এখানে ছুটে আসেন এই চায়ের দোকানে, নিরাশ করেন এই মতিবুর। নাতির চিকিৎসার জন্য দশ হাজার টাকা চেক তুলে দেন বৃদ্ধারাতি। টুলি বিবির ধন্যবাদ জ্ঞাপন করেন মতিবুরকে। সকলের উপস্থিতিতে এই মানবিকতায় মুগ্ধ হন এলাকার মানুষ। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই কিরে, ভালো আছো? বাইশ তারিখে মানে এই খেলা।
ছোটবেলায় একটা প্রবাদ বাক্য পড়েছিলাম যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো সেরকম সেটা প্রবাদ বাক্য শুনেছিলাম, কিন্তু আজকে দেখছি যে ঢেকি মানে গরিবের বন্ধু, যেখানে যায় ধান ভাঙে, মানে মানুষের সাহায্য করে। চা চক্রে এসে আমরা এই মাত্র একটা মন্দির পরিদর্শন করে আসলাম, হলদিবাড়ি শ্মশান কালী মন্দির, এবং এখানে ভাবলাম যে চা খেয়ে ভাবলাম চা খাওয়া যাক। তারপরে এই মাসি আসলেন, এসে ওনার নাতির যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, পড়ে গেছিলো, বললেন তিনি আর্থিকভাবে দশ হাজার টাকা সাহায্য করলেন। এটাই হচ্ছে গরিবের বন্ধুর বিশেষত্ব। এই জন্যই আমরা গরিবের বন্ধুর সঙ্গে নিয়ে একসঙ্গে আমরা আছি, থাকবো এবং অসহায় মানুষের পাশে হরিশ্চন্দ্রপুর বিধানসভা তথা যেখানে যেভাবে প্রয়োজন আমরা যতদূর সম্ভব হবে গরিব বন্ধুর পক্ষ থেকে আমরা নিয়োজিত প্রাণ সর্বদা আছি।
আপনার নাম?
আমি মোহাম্মদ হেফজুর আলী, প্রাক্তন।
আজকে আমি থানা মোড়ে এসেছিলাম চা খেতে। তো চা খাওয়া দেখি তো একটা এই আমার মাসিটা নাতি অ্যাক্সিডেন্টে মানে ওর পাটা ভেঙে গেছে, তো খুব গরিব। আর ওই জন্য আমি মানে আমার তরফ থেকে দশ হাজার টাকা দিচ্ছি ওকে।
আচ্ছা।
আগাতে আমি আপনাকে বলছি যে আমি যতদিন বেঁচে থাকবো গরিবেরই এখন কাজ করবো, গরিবের বন্ধু আমি আছি আর থাকবো। এটা আমার মানে ওপরওয়ালার দোয়া করে বলছি, আমি গরিবের বন্ধু আছি আর থাকবো।
আচ্ছা।
আমি আজকে মতিপুর মতিউর রহমানকে দেখতে পেলাম।
কোথায় দেখলেন?
এই যে ভুটুর দোকানে, ওর বাড়িতে গেছিলাম, পাইনি। এখনকার ভুটুর দোকানে আসলাম, তো আমি কিছুটা সাহায্য চাইছিলাম। তো আমাকে আমার নাতির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাছের পড়তে পড়ে, বড় মা নাই বাপ নাই, আমি নানি পুষে পালে মানুষ করেছি।
কি
আমি কিছুটা ওদের কাছে সাহায্য চেয়ে আমাকে যাই হোক আমাকে হেল্প করেছে।
সাহায্য পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
কি কি সাহায্য পেলেন?
দিল দশ হাজার টাকা।
আচ্ছা,
ভালো।
এখন চিকিৎসা হবে নাতির?
হ্যাঁ, হবে, চিকিৎসা হবে।
আচ্ছা
বাবা আছে তো, বাবা তো দ্বিতীয় বিয়া করে নিয়েছে, মাও বিয়া করে নিয়েছে। এখন বাচ্চা দুটো আমার, আমি খাওয়াচ্ছি, আমি রাখছি।
আচ্ছা, কি
আমি এই টুকটাক একটু পোলট্রির দোকান টোকান করছি, ওইটাই দিয়ে কোনো দিন হয়তো বিক্রি হলো তো সংসার চলে, না তো চলে না।
আচ্ছা
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা,
আমার নাতির নাম হলে নূর ইসলাম, আর বড়টার নাম হলো সাদিকুল ইসলাম।
আর আপ আপনার কি নাম?
আমার নাম হচ্ছে টুলি বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি হরিশ্চন্দ্রপুর মধ্যপাড়া থানার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।